এই হচ্ছে আমার সুন্দরী সোনা পাখি, আর এই হচ্ছে সুন্দরী ছোট্ট ছোট্ট দুইটা ছানা। এবার আমার সুন্দরীর একটা ছেলে বাবু হয়েছে, আর এটা হচ্ছে আমার সুন্দরী একটা মেয়ে বাবু। প্রত্যেক সপ্তাহে আমার সুন্দরী সোনা পাখির সাথে একবার দেখা হয়। ইনি কিন্তু আমার মাসকে মাস মানে ওরা তুই ওই ওই বাসায় থাকছি, তারপরেও সে আমারে বলে না। সে আমি আসার সাথে সাথে আমার লাফায় আমার কোলে একবার উঠবে, বাচ্চা কাচ্চা থেকে দৌড়ে লাফায় আমার কোলে উঠছে, উঠে আধা ঘন্টা কোলের থেকে নামে নাই। তারপর থেকে নিয়ে আমার পিসই ছাড়ে না। আরে বুড়ি বুড়ি আরে ওই তুই কীরকম কীরকম শুয়েছিস? আমি ভাবছিলাম তুমি ভদ্র হয়েছো, তুমি তো দুষ্টু কম না। ইনি সারাদিন ভ্যাঁ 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 করে করে খোঁজে। আমার সুন্দরী এত ভালো মা। আমি এসে কিন্তু সেই সন্ধ্যার সময়, সন্ধ্যাতে দেখতেছি বাচ্চাকে একভাবে আদর করতেছে, খাওয়ায় দাওয়ায় ঘুম পড়ায়, ঘন্টাকে ঘন্টা সে খাওয়ায়।